ভাগ্যা ওখান টাকা দে।
হ্যাঁ
আইয়া হ্যাঁ
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া,
থইলা খালি আছে বড্ডানি আরে আমনে
আছে ওখান থেকে
এমনি তলদি ইয়া দে হেনে আরে দে এই যে আরে দে I I I দেখো দে সারে দে থইলে সারে দে
হ্যাঁ বিশাল কাঁকড়া। কামড় থেকে সাবধান কিন্তু, কামড় থেকে সাবধান রূপেশ দা, বিপদ, খুবই সাবধানে ধরে ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর নাই
নাই নাই না, ব্যাগে নিয়ে ফেলো।
দাদা ভাঙি দিয়েছে জানেন
বন্ধুরা আমরা রয়েছি গ্রামে, যে খাল রয়েছে, ছোট খাল, সরু খাল। এই সরু খালে এখন মাছ ধরা হচ্ছে। সরু খাল থেকে আমরা আস্তে আস্তে বড় খালে চলে যাব। পাইছ চিংড়ি টোরকা নাকি?
গাইছে
ও মাশাল্লাহ মাশাল্লাহ, টোরকা চিংড়ি। কি পায়ে ব্যথা পাইছ?
কেমন
মাছ আছে, মাছ দূরে মাছ।
আরে শিখ শিখ
না না স্যার, শিখ না স্যার, এন মোড় আছে।
আরে খালি গুতে খালি তাই অত মোড়াটো এই যে তা হাতাল হরা হাতাল হরা
হ্যাঁ
আর ধারা গরম
হাতাল হরা এই যে কি রে
কষ্ট তো রে ভাই।
লাগুন হয় না, চাইছি চেষ্টা করে।
কিন্তু খারাপ
আর ডুব দিতে না, কাম ডুবি যেত না।
ইয়ে
আগে আগে বেছে না স্যার। সাইজ কেঙ্গা ডাঙ্গা আছে না, কেঙ্গা ডাঙ্গা আছে না স্যার দিল।
ঠোর গাইছে, টোর গাইছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে খাল, সরু খাল। আবার সামনে গেলে আবার বড় খাল রয়েছে। তো এখন বাটার পানিগুলা নেমে যাচ্ছে বড় খালে, ওখান থেকে আবার নদীতে যাবে। তো এই খালে যে গর্তগুলা রয়েছে, এই গর্তে কিন্তু বাইলা, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ আসলে পাওয়া যায়। তো আসলে ওই মাছগুলো আমরা ধরার জন্য বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল খালের অংশে, আর আমরা মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি আর গর্তগুলা চেক করতেছে। স্থানীয় যারা রয়েছে খালের আশপাশে, তারা কিন্তু জাল দিয়ে এখানে মাছ ধরে থাকে, বিন্দি জাল বসানো রয়েছে। চেষ্টা চালিয়ে যাচ্ছি ভাই। জালে ঢুকছে না? কোরাল নেই, তাহলে তো জালে ঢুকছে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে আমরা এসেছি মাশাল্লাহ।
আমি মেলা বছর হওয়ার দেখা লাগাতেন না।
অনেক বছর পরে এসেছেন না?
হ্যাঁ,
আগে তো এরকম এরকম হাত দিয়ে তো অনেক মাছ ধরতেন,
ওর খুলতে উড়ে লাগতাম।
ব্যাগ পুড়ে যেত না?
হ্যাঁ।
আর এখন যে হারে জাল বসানো, এই যে আমাদের এতটুক সামনে এতটুক জায়গার মধ্যে কি পরিমাণ জাল বসানো।
গাড়ার রুমে হসটি দুই মুখ গলা দাবাই দিছি দা ব্যাগ গো।
এই তো, এই তো
আরে ভাই কেঙ্গা কেঙ্গা,
কাঁকড়া।
এ সাসা গাড়া গা সাসা হাতে ওরা গাড়া তোর আন দুই ঢুকবে তোর হারা তল সা দুই ঢুকবে দুই মুখ দি।
আমি এমনিতে চাচা করি, তুই দাবাই দাস কা? তুই আর ডাক দিবি না এক মুখে দে। আর কেঙ্গা মারি মা ডরাছি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খালের পাড়ে কি সুন্দর জায়গাতে লাউ মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে উপরে ঝাঁক দিয়ে।
আরো কাছে
আর আমরা এখন রয়েছি খালে। কাদা কই চিংড়ি মাছ আছে নাকি আপনার সাথে? থাকলে ব্যাগে দিয়ে দেন, না হলে তো আবার চলে যাবে। হুম
তারা ছোট হলেও কান ডুবি কান।
আর কান ডুবে যাবে হিট
হুম তার মানে এটা হচ্ছে মাছের জায়গা না?
মাছ দেখ
কি সুন্দর সবজি বাগান করে রেখেছে খালের পাশে, মাশাল্লাহ।
একেবারে মোড়া হেভি একটা গাড়া তো সব মোড়া দিয়া ক্যাম্বার গাড়া একটু ক্যাম্বার গাড়া দেখতে।